আসসালামু আলাইকুম, আমি এখন আছি লালবাগ কেল্লা। আজকে আমি আপনাদেরকে পুরো লালবাগ কেল্লা ঘুরে ঘুরে দেখাবো এবং খুঁটিনাটি এর ইতিহাস সম্পর্কেও আমি আপনাদের ধারণা দেব। আপনারা দেখুন, সামনে সরাসরি গেট দিয়ে ঢোকার পরে সামনে যে কেল্লাটি দেখতে পারবেন, এটাকে বলা হয় পরিবিবির সমাহার বা পরিবিবির সমাধি। হ্যাঁ, কারণ কি এখানে তৎকালীন সম্রাট যে ছিলেন তার মেয়ে এখানে আর কি মারা যায়, তাকে এখানে আর কি কবর দেয়া হয়, এটা এই কারণে আর কি তার মাজার বলা হয়। তো এটা এখন খোলা নাই, ভিতরে আটকানো, তাই আপনাদের দেখাতে পারলাম না, আমি দেখানোর চেষ্টা করছিলাম। তো যাই হোক, আমি সামনে আগাই, আপনাদের দেখানোর চেষ্টা করি। এই দেখুন মাশাআল্লাহ, কত সুন্দর ছোট্ট একটি মানে সুইমিং পুলের মতন, না কি বলে আমি তো জানি না, হয়তো ঝর্ণার সিস্টেম, মাঝখানে একটা পিলারের মতন দেখতেছেন, হয়তো এখান দিয়ে পানি বের হয় এবং অনেক সুন্দর। এখন তো এগুলি বন্ধ, কোনো কাজই কমপ্লিট হয় নাই। তখন কাজ ধরছিল, কাজ কমপ্লিট করতে পারে নাই, এটা কাজটা বন্ধ হয়ে গেছে। কি কারণে বন্ধ হয়েছে সেটা আমি বলার চেষ্টা করব। তো এই দেখুন, এই যে একটা পুলের মতন, সুইমিং পুলের মতন, খুব সুন্দর। এগুলি আর কি পুরো পরিপুরি পুরোপুরি যদি বানাইতে পারতো বা পুরোপুরি যখন না কেল্লাটা কমপ্লিট করতে পারতো, তখন দেখা যেত যে কত সুন্দর লাগে। তো যাই হোক, মাশাআল্লাহ এখনো সুন্দর কম না। আপনারা দেখতেছেন যে আমার সামনে যে একটা মসজিদ, সবচেয়ে ভালো ব্যাপার হলো কি, এই যে যে কেল্লাটা, এটি প্রায় তৈরি হয়েছে ষোলোশো আটাত্তর সালে কি শুরু হয়েছে, ওই সময়ের প্রায় চারশো থেকে সাড়ে চারশো বছর আগে। এই যে মসজিদটি, এটি মনে করেন এখন পর্যন্ত জামাতে নামাজ হয়, এখন এই মসজিদটি পরিপূর্ণ ঠিক আছে, সবাই এখানে এখনো নামাজ পড়ে। এই যে আমার সামনে যে কেল্লাটি, যে পরিবিবির সমাধি আমি বলছিলাম একটু আগে, এই পরিবিবির সমাধির উপরে যে আপনারা একটা গম্বুজ দেখছেন, ওই গম্বুজটি তৎকালীন সময়ে যখন এটা বানানো হয়েছিল তখন স্বর্ণ দিয়ে মুড়ানো ছিল, এখন এখানে স্বর্ণ নাই, আর কি পিতল দিয়ে আর কি ই করা আছে। তারপরে দেখুন, আমি ওই সামনে সরাসরি ওইখান থেকে আসতে, ওইখান থেকে ঘুইরা আমি আর কি এই পরিবিবির সমাধির পিছন দিকে আর কি দেখাই দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, হাঁটতেছি। আপনারা দেখুন এই যে অসংখ্য মানুষ আসছে এখানে ঘুরতে, কারণ আসবে না কেন, এখানে তো একটা ঘোরার মতনই জায়গা। এই দেখুন, এই যে এখানে একটা সুইমিং পুলের মতন আছে। হ্যাঁ, আমার থেকে আপনার অভিজ্ঞ ভালো, এটা খুব সুন্দরই ছিল, এখান দিয়ে পানি বের হতো বা এরকম একটা সুন্দর এরকম ডিজাইন করা ছিল। হ্যাঁ, তারপরে আমি আগাইতেছি, সামনে যাইতেছি, আপনাদের দেখাইতেছি।
অনেক মানুষজন ঘুরতে আসে এখানে। আমরা এমন একটা সময় আসছি, এখন কোনো ফুল গাছ নাই, ফুল হয় নাই, কিচ্ছু না, সব গাছ এই যে ছোট, আপনারা দেখুন ছোট ছোট গাছ। আর এক থেকে দেড় মাস অথবা দুই মাস পরে যখন এই গাছগুলি বড় হবে, আপনার এখানে গোলাপ ফুল আছে, গাঁদা ফুল গাছ আছে এবং অনেক ধরনের ফুল গাছ আছে, এগুলি যখন ফুটবে তখন অসম্ভব সুন্দর লাগবে, মনে হবে একটা এত সুন্দর সাজানো একটি মহল লাগবে, এটা মানে বলে বোঝানো যাবে না। কারণ আমি এর আগে একবার আসছিলাম, আমি দেখছিলাম। তারপর প্রায় ছয় ছয় থেকে সাত বছর পরে যে আবার আসলাম আপনাদের জন্য। এই যে একটা কক্ষর মতন দেখা যাইতেছে, জানি না এটার ভিতর কি আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমিও চিনি না, আপনারা চেনেন কিনা জানি না, দেখানোর চেষ্টা করতেছি। এটা কি যেন একটা কি কাজে ব্যবহার করে আমি বলতে পারলাম না সঠিক। তো তারপরে যে আপনারা আসার সময় দেখছেন একটি ছোট্ট একটি গম্বুজের ডিজাইন, ভিতরে ফাঁকা। এইটা কি কাজে ব্যবহার, আমার মনে হয় উপর থেকে যে পানি আছে না, পানি বের হয় এখান দিয়ে, ওই হালকা ওই ফাঁকা দিয়ে পানি বের হয়, বের হয়ে এই নিচে সিঁড়ির মাধ্যমে মানে এখান দিয়ে আর কি নামে দেখতে অনেক সুন্দর হয়। এই যে পাশে যে একটা সুইমিং পুলের মতন বলছিলাম, হয়তো ওটার ভিতরে পানি যায়। এই যে পাশে দেখতেছি এই যে একটা বাউন্ডারি, এই বাউন্ডারির ভিতরেও আর কি অনেক কক্ষ আছে, ভিতরে অনেক কক্ষ আছে। এই কক্ষগুলি কি কাজে ব্যবহার করে আমি তাও জানি না, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ওই যে ভিতরে কক্ষ দেখুন, এখানে কোন একটা অফিস সম্ভবত এখানে লেখা আছে, আমি ওইটা পড়ে দেখছিলাম তখন। এই যে অনেক মানুষ এখানে ছবি তোলে, এবং এই যে যে ছোট ছোট গ্যাপ গ্যাপ আছে, এখানে দাঁড়াইয়া মানুষজন ছবি তোলে। এখন আমি আপনাদের উপরে গিয়ে দেখাবো যে উপরে কি আছে। উপরে উঠে আপনি পুরো লালবাগের একটা ভিউ দেখাবো আমি আপনাদের। আমি এখন উপরে যাইতেছি, ও ওই সাইড দিয়ে সামনে দিয়ে ওঠা যায়, কিন্তু আমি ওইখান দিয়ে উঠলাম না, আমি সিঁড়ি দিয়ে উঠলাম। এখান দিয়ে উঠে দেখি কি অবস্থা। যাই হোক, আমরা এখন উপরে চলে আসলাম, এই যে সিঁড়ি দিয়ে আসছি। তো এই দেখুন আমরা এখন উপরে আছি। এই যে উপর থেকে লালবাগ কেল্লা দেখতে কেমন লাগে আপনারা দেখুন, আমি পুরো লালবাগ কেল্লাটি আমি আপনাদের দেখাইতেছি। এই দেখুন মাশাআল্লাহ, পরিবেশ সমাধি। এই যে সামনে একটা ই দেখতেছেন, এটা হলো খাম্মামখানা। এটা খাম্মামখানা, এটার অর্থ কি আমি জানি না, এটা সম্ভবত কোনো আলোচনা করে সবাই বৈশা এরকম কিছু একটা হবে। তো আমি এখন সামনে আগাই। এখন আমি আপনাদের দেখাবো সেই গুহা। সেই গুহা সম্পর্কে আমি কিছু বলি। এই গুহাটি আপনার অনেক দিন ধরে বন্ধ, আর অনেক আগে এটা আর কি বানানো হয়েছিল। যখন নাকি কেল্লায় যুদ্ধ হয় তখন তো পালানোর জন্য একটা জায়গা রাখা লাগে। এই কেল্লা এই এই গুহা দিয়ে আর কি তখন তারা পালাইতে পারতো, বা এটার এক সাইড দিয়ে ঢুকলে হয়তো বুড়িগঙ্গার তীরে ওই পাশে কোনো একটা জায়গা দিয়ে বের হইতো। এরকম কয়েকটা পয়েন্ট আছে।
তো অনেকদিন বন্ধ থাকার পরে কি করে এখানে আর কি কারা যেন সম্ভবত এই জায়গা কর্তৃপক্ষরাই তারা একটু পরীক্ষা করার জন্য এটা চেক করে। তখন কি করে এখানে দুইটা কুকুর পাঠায়। কুকুর পাঠানোর পরে কুকুর আর ফেরত আসে না। তারপরে কি করে এখানে আপনার মনে করেন শিকল বাইন্দা দুইটা কুকুর পাঠায়, কিন্তু শিকল আইসা পড়ে কিন্তু ওই কুকুর আর আসে না। তারপরে আর কি ওইটারে ভয়ঙ্কর একটা গুহা হিসাবে জানেন, তারপর ওইটা আর কি বন্ধ রাখছে। এখন ওইটা বন্ধ, ভিতরে কেউ যাইতে পারে না। আমরা মনে করছিলাম হয়তো এই যে যেইভাবে আটকানো এইভাবে আটকানো থাকবে না, তো সামনে যাওয়ার সুযোগ থাকবে, ভিতরে যাইতে দেবে না। তো দেখুন এই যে সুড়ঙ্গ মুখের পথ, ওই যে সামনে দেখা যাইতেছে সুড়ঙ্গ, ওরকম আশপাশ দিয়ে ঘুরলে একাধিক আর কি সুড়ঙ্গ এরকম এরকম আছে, কিন্তু ভিতরে যাওয়ার সুযোগ নাই। মনে করছিলাম ভিতরে যাইতে পারুম, ভিতরে গিয়ে আমি আপনাদের ভিতরে ক্যামেরা ধরুন দেখামু, কিন্তু দুঃখের বিষয় আমি যেতে পারলাম না। এইভাবেই আটকানো থাকে, এই অবস্থায় আছে। আপনারা ইউটিউবে সার্চ দিবেন এই সুড়ঙ্গ সম্পর্কে, লালবাগ কেল্লার গুহা বা লালবাগ কেল্লার সুড়ঙ্গ, এসব সম্পর্কে সার্চ দিলে অসংখ্য ইতিহাস পাইবেন এবং অনেক কাহিনী পাইবেন। আমি যেসব আপনাদের দেখাইতেছি আমি হয়তো গুছিয়ে বলতে পারতেছি না, আপনার যদি দেখার ইচ্ছা থাকে ইউটিউবে সার্চ দিবেন। আমার থেকে অনেক অভিজ্ঞ ইউটিউবার আছে, তারা সুন্দর করে বুঝিয়ে বইলা দিবে। এই দেখুন একটি কক্ষ, এখানে নামাজ আদায় করা হয়। এবং ওই পাশে যে আমি একটা লালবাগ কেল্লা মসজিদ দেখাইছি, ওইখানেও নামাজ আদায় করা হয়। এখন আমরা যাব লালবাগ কেল্লার বিশাল একটা যে পুষ্করিণী, সেই পুষ্করিণীটি দেখাবো। এখন বর্তমানে কি পজিশনে আছে, কি অবস্থায় আছে। এই যে আমার সামনে দেখতেছেন এটি পুষ্করিণীর বাউন্ডার। হ্যাঁ, এই যে পুষ্করিণীটা আমি আপনাদের সুন্দর করে সামনে দিয়ে দেখাই। সামনে যাইতেছি, দেখুন আমি পুষ্করিণীর পাশ দিয়ে যাইতেছি, পাশে সুন্দর সুন্দর এক ধরনের কি গাছ যেন নাম জানি না, কিন্তু ভালো লাগে আমার। যাই হোক, এখন আমি পুষ্করিণীর সামনে আসলাম। আপনারা এই দেখুন, এই যে বিশাল বড় পুষ্করিণী, এখানে প্রায় মিনিমাম তিরিশ ফুট তো গভীর হবেই। মানুষ কত ছোট ছোট দেখা যায় নিচে, অথচ একটু পানিও নাই, একটু পানিও নাই। এবং এই দেখুন আপনারা, এখান দিয়ে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে মানুষ আর কি নামে, আবার এখান দিয়ে উঠতে পারে। বিশাল বড় পুষ্করিণীটা। এখন আমি আপনাদের দেখাই, দেখুন কত মানুষ আসছে এইখানে। মানুষজনের আনাগোনা বেশি, কারণ এখানে আর কি ছাওয়া আছে। আপনারা, আমি যখন আসছি তখন তো পুরা রোদ। এই যে খাম্মামখানা, এই খাম্মামখানা আমি আপনাদের এখন এখানে গিয়ে দেখাবো। এটার ভিতরে ঢোকার সুযোগ আছে, কিন্তু পরিবিবির সমাধির ভিতরে ঢোকার কোনো সুযোগ নাই। ভিতরে ঢোকার সুযোগ থাকলে আমি আপনাদের অনেক কিছু দেখাইতে পারতাম। এখানে হাতে লেখা কোরআন শরীফ আছে এবং অনেক অনেক কিছু আছে, তা আপনাদের আমি কিছুই দেখাতে পারলাম না। এই দেখুন সকল মানুষ এখানে বসে আছে, কারণ এই যে খাম্মামখানা, এই যে কেল্লাটি, এই কেল্লাটির কারণে রোদের তাপ মানুষের শরীরে লাগতেছে না বা রোদ লাগতেছে না, মানুষ অনেক আনন্দ পায় এখানে বৈশা ছাওয়া ছবি তোলে। তো আমি এখানে আপনাদের খাম্মামখানার ভিতরে ঢুইকা দেখাই যে এখানে কি আছে। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর শক্তপোক্ত, এটা আরো কয়েক হাজার বছর টিকবে।
তো ভিতরে ঢোকার পরে কি দেখলাম, এই যে আপনার ইসের মতনই ওই সবই মনে করেন ঝর্ণা ঝর্ণা ঝর্ণা। যাই হোক, এইখানে ভিতরে অনেক মানুষ আছে, কারণ আমি যখন ছিলাম তখন তো রোদ, সবাই ভিতরে থাইকাই অনেক আনন্দ পাইতো এবং ভিতরে জিনিসপত্র দেখে ভিতরে দেখার মতো এরকম কিছু নাই, যেমনটা আর কি সিরাজউদ্দৌলা নবাব বাড়িতে আছে। তো এখানে সবাই ভিড় করে দেখতেছে কি, আমি দেখার চেষ্টা করতেছি একটু। এই একটা কি জানো একটা সম্ভবত অনেক কিছু লেখা আছে লালবাগের ইতিহাস সম্পর্কে, হয়তো অনেক কিছু, আর ওটা পড়ার সময় নাই আমার, আপনাদের আর কি দেখানোর চেষ্টা করলাম। যদি আপনারা পড়ে দেখেন তাহলে আপনি স্ক্রিনশট মাইরা তখন ওটা পড়ে দেখতে পারেন স্টপ করে। তো আমরা দেখি যে পরবর্তী কক্ষে কি আছে। তো এখানে বন্ধুরা আমি যতটুকু ঘুরে ঘুরে দেখলাম এখানে দেখার মতন ভিতরে কিচ্ছুই নাই, অহেতুক মানুষজন ভিতরে এসে বসে আছে গরমের কারণে, রৌদের কারণে। হ্যাঁ দেখতেছে। যাই হোক, আমরা এখন বের হয়ে যাই, কারণ যেহেতু এখানে দেখার কিছু নাই। মনে করছিলাম অনেক কিছুই আছে, আপনাদের অনেক কিছুই দেখাইতে পারুম, পারলাম না দেখাইতে। তো এখন আমরা খাম্মাম খানা থেকে বের হয়ে গেলাম। এখন আমরা সামনে যাই। আপনাদের এখানে দেখালাম প্রথমে পরিবেশের সমাধি, তারপরে লালবাগ কেল্লা জামে মসজিদ, তারপরে খাম্মাম খানা। এখানে দেখুন এই একটা কি যেন একটা লেখা আছে অনেক একটা বোর্ডে। তা আমার সামনে যে এখন যেটা দেখতেছেন আমি ধরলাম, বাচ্চারা বসে আছে, ওদের বললাম যে একটু ওঠো, ওরা উঠছে। এই যে একটা কামান, তখন এই কামানটি এখানে রেখে দিছে। আবার ওই যে বড় বড় পাথর দেখতেছেন, হুম, এগুলি অনেক পুরানা, অনেক আগের পাথর, এগুলি হয়তো মানুষের দেখানোর জন্য রাইখা দিছে সাজাইয়া। কামানটি এই যে এই সাইড দিয়ে আর কি ফাঁকা আছে, ভিতরে মাটি মুটি দিয়ে আর কি করে রাখছে, ময়লা আটকাইনে গেছে। যাই হোক, আমরা আজকে অনেক ঘুরলাম, এখন আমরা বের হয়ে যাব। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে এবং আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। জানি আপনাদের এই ভিডিও ভালো লাগে নাই, কারণ ভালো লাগার মতন ভিডিও আমি এখনও তৈরি করতে পারি না। ইনশাল্লাহ একটা সময় পারুম, আপনাদের দোয়া এবং আপনাদের সাপোর্ট লাগবে, এবং কষ্ট হইলেও একটু আমার ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কারণ আপনারা সুন্দর সুন্দর কমেন্ট পাইলে আমার ভিডিও করার আগ্রহ আরও বাইরে যায়। আপনারা দোয়া করবেন, আমি জানি সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারি। যাই হোক, এখন আমরা বের হয়ে যাই।